নমস্কার বন্ধুরা, Gardening Culture-এর একটি ছোট্ট পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এই মুহূর্তে যে গাছটি আপনাদের সামনে এনেছি সেটা আমার ছাদ বাগানের একটি কামরাঙা গাছ। কামরাঙা গাছ গ্রাম বাংলার অতি পরিচিত একটি গাছ। বহুদিন থেকে বহু বাড়িতে মাটিতে এগুলো হয় এবং প্রচুর ফল হয়। আমরা ছোটবেলা থেকে দেখছি, কিন্তু এখন তো ছাদ বাগানে সমস্ত ফল গাছের চাষ করা হচ্ছে। তো আমিও একটা গাছ করেছিলাম বেশ কয়েক বছর আগে, কিন্তু গাছটি বাড়ছিল না। 12 ইঞ্চি একটা টবে দেওয়া ছিল এবং কয়েক বছর সেটা রিপোর্ট করা হয়নি। কোনো রকমে গাছটি বেঁচেছিল, দুই একবার দুটো একটা ফুল ফুটলেও তার ফল হয়নি। কিন্তু দেখুন, গত মাস তিনেক আগে আমি এই গাছটি রিপোর্ট করেছিলাম। তো তারপরে এই গাছের চেহারা কিভাবে বদলে গেছে, চারিদিকে ফুল, প্রচুর ফুল, ছোট্ট গাছ, মাত্র কয়েকটি ডাল, কিন্তু চারিদিকে ফুল, ফলও আছে, ছোট ফল ধরছে। তো এইটা আমি আপনাদের সামনে তুলে ধরছি একটি বিশেষ কারণে। কারণ কামরাঙা গাছ তো এইভাবে আলাদা করে দেখানোর তেমন কিছু নেই, খুব সাধারণ একটা গাছ, খুব সহজেই হয়। কিন্তু আমার মনে হলো আমার অভিজ্ঞতা আপনাদের সামনে একটু শেয়ার করা উচিত। আমাদের যেসব বন্ধুরা দেখেন আমাদের ভিডিও, তাদের কাছে আমি খানিকটা দায়বদ্ধ, আমার দায়িত্বও বটে যে আমি যেহেতু একটা পরিবেশ সচেতন মানুষ এবং আমরা গাছ চর্চা করি পরিবেশকে রক্ষা করার জন্য, সুন্দরের চর্চা করার জন্য। তো এমনভাবে গাছ করা উচিত যাতে আমাদের পরিবেশ ধ্বংস না হয়।
সুতরাং একটা ভালো গাছ সেই দৃষ্টিভঙ্গি থেকে যদি আমি গড়ে তুলতে পারি, আমার সাফল্য যদি আসে, আমি মনে করি আমার দর্শকদের সামনে সেটা তুলে ধরা উচিত, কারণ তারা সেইভাবে গাছ করতে উৎসাহিত হবে। তো আমি সেই জন্যেই এই গাছটি আপনাদের সামনে তুলে ধরছি। প্রসঙ্গত একটা কথা বলি, সাধারণত ভিডিও আমি করি না, তো এইটা আমি করছি, কেমন হবে জানি না, খারাপ হলে একটু মানিয়ে নেবেন। আমার মূল বক্তব্যটা আসলে এখানে জরুরি, গাছটি ততটা নয়, তবুও গাছটি দেখার দরকার যে গাছটির স্বাস্থ্য কেমন। দেখুন, যে মূল কথাটা বলার জন্য আমি ভিডিওটা তুলে ধরলাম বা ধরছি, সেটি বলার এটাই। দেখুন, গোড়া, গাছের গোড়ায় সামান্য একটু মাটি আছে, বাকি এটা একটা প্লাস্টিকের গামলায় দেওয়া, একটা স্ট্যান্ডের উপরে দাঁড় করানো, জল যাতে একেবারে দাঁড়িয়ে না থাকে, কারণ জল আমাদের গাছের জন্য যেমন দরকার, তেমনি জল গাছের মৃত্যুর প্রধান কারণ। অতিরিক্ত জলের জন্যে বেশি গাছ মরে, কম জলের জন্যে গাছের স্বাস্থ্য খারাপ হয়ে যায়, ঝিমিয়ে পড়ে, কিন্তু জল পেলে আবার ফিরে আসে তাদের আগের চেহারায়। কিন্তু জল বেশি হলে গাছ মারা যায়, যখন আমরা বুঝতে পারি তখন আর কিছু করার থাকে না। সুতরাং সমস্ত গাছের ক্ষেত্রে জল সরানোর ব্যবস্থাটা খুব সচেতন থাকতে হবে। তো দেখুন, আমি এটা দুটো কারণে এটা করেছি যে 12 ইঞ্চি টবে গাছটি গ্রোথ হচ্ছিল না, তো সেটা তুলে আমি একটু বড় গামলা এটা দিয়েছি এবং নিচে স্ট্যান্ড আছে, আর মাঝখানে গাছের গোড়ায় মাটি আছে, আর এর চারিদিকে আমি পাথর দিয়েছি, এই সরি সিন্ডার, এবং এর সাথে ছোট ছোট ইটের টুকরো ইত্যাদি আছে। তো এইটা দেওয়ার কারণ হচ্ছে জল দেওয়ার সাথে সাথে জল সরে যেতে পারে এবং তার মধ্যে প্রয়োজনীয় জল গাছ বা গাছের মাটি পেয়ে যেতে পারে। তো ইদানিং আমি অনেক গাছে এইভাবে করেছি, বিশেষ বিশেষ গাছ আলাদা করে তুলে হয়তো ধরবো পরবর্তীকালে। তো এইটা মূলত বলার কারণ। এবং এই যে কয়লা আমি এখানে দিয়েছি, এটা অ্যাডিনিয়াম গাছ বসানোর জন্যে যে শিংকুচি, হাড়ের গুঁড়ো বা নিমখোল, পাতা পচা সার, গোবর সার ইত্যাদি যেভাবে আমি অ্যাডিনিয়ামের মাটি তৈরি করি, ঠিক সেই মাটিটাই আমি দিয়েছি। এর ফলে ওই মাটির ওই যে সিন্ডারের খাদ্য এই গাছ পেয়ে যাচ্ছে এবং গাছ সুন্দরভাবে বৃদ্ধি পাচ্ছে, একদম দ্রুত এর ডালপালা ছাড়ছে, আর ঠিক সেই পরিমাণের ফুল এবং ক্রমান্বয়ে ফল হয়ে যাচ্ছে। ইতিপূর্বে বেশ কয়েকটা ফল হয়ে গেছে, আরও একটি বড় ফল ঝুলছে, সেটা আপনাদের দেখালাম। আর এই ছোট ছোট ফল, প্রচুর ফল, ছোট ছোট ফল ধরছে। তো এই মূলত আমার বলার ছিল। এভাবে আমি সাফল্য পেয়েছি, সেই সাফল্য বা আমার অভিজ্ঞতা আপনাদের সামনে তুলে ধরলাম। যদি মনে হয় এটা যুক্তিসঙ্গত, আপনাদের বাড়ির গাছ ততটা শ্রীবৃদ্ধি হচ্ছে না বা অন্য কোনো সমস্যা আছে, তো এভাবে আপনারা গাছ বসিয়ে দেখতে পারেন। আশা করছি তার ভালো ফল পাবেন। এটাই বলার ছিল। আপনারা সবাই সুস্থ থাকবেন, মনের আনন্দে গাছ চর্চা করবেন। সম্ভব হলে আমাদের ভিডিও সামনে আসলে দেখবেন এবং আপনার সুচিন্তিত মতামত দিয়ে আমাকে উৎসাহিত করবেন। ধন্যবাদ।